যাওয়া হয়েছিল।
গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে,
এইটি আসলে এই শিশুটি চার বছর বয়সী সুমাইয়া।
গাড়ি
আপা, আসলে এই যে সুমাইয়া, আসলে কি হয়েছিল একটু বলুন তো?
সুমাইয়া আসলে খেলতেছিল, ওরে টান দিয়ে ভিতরে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওকে গাড়িতে উঠায় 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 তারপরে তাকে ধর্ষণ করা হয়। ধর্ষণ করা হয়, ওর মা ওকে খুঁজতে বের হয়, খুঁজতে বের হওয়ার পরে ওই দেখে যে ওইখানে চিল্লাচিল্লি, মানে বাচ্চার কান্নার শব্দ, কান্নার শব্দ পরে বাচ্চার কাছে মা যায়, যাওয়ার পরে ওই মেয়েরে গলা চাপ দিয়া পা উঁচা করে ধরে রাখছে ওই ছেলে, ধরে রাখছে। তারপর মেয়ে গ্লা মহিলা গ্লাস ধাক্কাইতেছিল, ধাক্কানোর পরে তারপরে ওই দরজাটা খুলে, খোলার পরে মেয়েরে সাথে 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 আপনার হসপিটালে নিয়ে যায়, ব্লিডিং হইতে থাকে, একদম নাড় বের হয়ে যায়, এই অবস্থা।
তারপরে যে ছেলে কে আসলে এখান থেকে?
ছেলেটা হচ্ছে এই বাড়িরই ছেলে,
আর আপনাদের আসলে এলাকাবাসী হিসেবে
বাড়িওয়ালা শালার ছেলে।
বাড়িওয়ালার শালার ছেলে।
আপনি আসলে আপনার পরিচয়টা যদি দিতেন, আপনার নামটা যদি বলতেন আপা।
হ্যাঁ, আমার নাম শারমিন আক্তার পলি।
আপনি কি মেয়েটাকে চিনতেন কিনা আগে?
মেয়েটা এইখানেই থাকে, এই এই বস্তিতে।
মেয়েটা আমি চিনতাম, আমি চিনতাম।
জি, একটু বলুন তো ঘটনার বিষয়।
মেয়েরা একটু ছয় বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, একটু ছোট।
না, চার বছরের, চার বছরের বাচ্চা
মেয়েটা খুব সুন্দর।
এই যে আমি মেয়ে ছবি আমার কাছে,
এই যে মেয়ের ছবি আছে, মেয়ের ছবিটা দেখেন।
মেয়ে, চার বছরের বাচ্চা।
যে কাজটা করলো তার তার আসলে পরিচয়।
তার বয়স পঁচিশ বছর, ছাব্বিশ বছর এরকম।
না না না, ষোলো বছর।
পঁচিশ বছর হইব, কিসের ষোলো বছর?
আরে ছবি আছে তো, ছেলেটার ছবি আছে।
ছেলের বয়স পঁচিশ বছর হইব, পঁচিশ বছর, পঁচিশ বছর।
জি আপা, এই ঘটনা এখন আপনাদের আসলে দাবি কি?
এই যে মেয়ের বয়স।
এই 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 ঘটনা আসলে আমরা, আমাদের দাবি হচ্ছে আমরা সঠিক বিচার মানে কি ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, এটাই।
আমরা সঠিক বিচার চাই তার।
আমাদের তো আরো বাচ্চারা আছে, বাচ্চা তো আরো বের হবে, এরকম নির্যাতন আস্তে আস্তে আরো বেড়ে যাবে। এটা তো এটা তো আসলে একটা ফাঁসি, ও ফাঁসির যোগ্য। এটা শিশু বাচ্চা আমাদের ঘরে ঘরে আরো, ওদের জন্য কোনো বাচ্চা বের হতে পারবে না। ও একদিন ও বের হয়ে আসা পড়বে, তারপরে আরো মানুষ আরো মানুষ এগুলা করার এই পারবে।
তারপরে পুলিশ আসা বাদী পক্ষরে তো ধরেন সঙ্গ দিব, কিন্তু এরা আসামি পক্ষরে প্রোটেকশন দিতেছে।
হ্যাঁ,
যারা অন্যায় করছে, আরো মহিলারা যদি কিছু বলতে যায় মহিলা করে ধরে এরা ইচ্ছা মতো পুলিশেরা মার দিতেছে মহিলা করে।
পুলিশ তো আসলো, তারপরে আসলে কি
পুলিশ আইসা ওনাগুলোই ওনাকে বাড়ি পাহারা দিতেছে। এই যারা মহিলারা আপনার প্রতিবাদ করতেছে এগারো জনের মারধর করতেছে।
না, যেহেতু এখানে জনগণ খেপে গেছে, জনগণ যেহেতু খেপে গেছে, ছেলেকে ধরে সবাই মারা ফেলবে। এখানে পুলিশের কাজ তো তাকে সেভ করে তার কাছে পুলিশের কাছে হস্তান্তর করা, তারপর আমাদের রাষ্ট্রে যা এটার বিচার হবে সেটাই করবে, আইনে যা আছে তাই হবে, কিন্তু আইনেতে এটা ফাঁসি আমরা চাই।
বিচার হবে?
আবার পুলিশ কি বলে শুনেন, পুলিশ বলে যে মেয়েটা তো মারাই মরেই গেছে, এখন কি হইব, মারা না যায় তো। হ্যাঁ, পুলিশ যে যে সিভিল পোশাক আছে উনি বলছে মারাই তো গেছে।
ওটা পুলিশ ছিল না।
না, এটা সিভিল পোশাক। এই জায়গায় দেখছি আমি।
অর্থাৎ আমরা রয়েছি রাজধানীর মিরপুরের এই এলাকাটিতে এবং যদি বলে থাকি যে কিছুক্ষণ পরপরই সাধারণ মানুষজনের ভিড়, আতঙ্ক আসলে বাড়ছে এবং তারা বলছেন যে ওপর থেকে এই বিল্ডিং এর, অর্থাৎ যদি বলি বাসার কথা, যে বাসা যে আঁচল নামে যে বাড়িটি রোড নাম্বার বিশের রূপনগর এবং বাড়ি নাম্বার উনসত্তর এবং রূপনগর আবাসিক এলাকা, যেটা রাজধানীর পল্লবী মিরপুর এলাকায়, এবং এই জায়গাটি তারা আসলে বলছেন যে যে কোনো মূল্য তারা এই শিশুটির যারা ধর্ষণ করেছেন সেটি শাস্তি দাবি করছেন তারা। একই সঙ্গে যদি বলি যে এই এলাকাটিতে এই যে বাসার মালিকের কেউ বলছেন শ্যালক, কেউ বলছেন যে তার ফুফাতো ভাই, নানান কথা আসলে তারা বলছেন। মূলত একটা ষোলো থেকে পঁচিশ বছর বয়সী একটি ছেলে চার বছর বয়সী এক মেয়েকে জোরপূর্বক গাড়িতে এসির বাতাস খাওয়ানোর নাম করে আসলে ধর্ষণ করেছে, যার ফলে সাধারণ মানুষজন, বিশেষ করে এই রূপনগর মিরপুরের এলাকাবাসী।
শুনেছি যে এখানে মেয়েটা এই জায়গায় আসছিল, আইসা বৈশা রয়েছে। ওই ছেলেটা ওই গ্যারেজের ভিতরে থেকে আইসা ওই মেয়েটারে নিয়ে যায়, নিয়ে যায় গাড়ির ভিতরে ঢুকিয়ে দর্শন করে। দর্শন করার পরে যে মেয়েটা যখন চিৎকার দিছে, তখন মেয়ের মা ওই বাসা থেকে বেরিয়ে এই গেটের ভিতরে ঢুকছে। ঢোকার পরে যে ওই ছেলে করছে কি, দর্শন তো করছে, করিয়া উপরে উঠে গেছে। উপরে উঠে যায় ওই বাসার ভিতরে যায় গেট লক করিয়া দিয়া বসে রয়েছে। পরে আপনার হলো যে ওই মেয়ের মা চিৎকার যান দিছে, তখন জনগণ আইছে। এরপরে থানা থেকে পুলিশ আইসা সব জনগণের বাইরে ধরে এখান থেকে তাড়িয়ে দিছে।
কোনো বিচার হইতাছে? এটা কোনো বিচার হয়? এই এই বাড়িওয়ালাই কিন্তু ভালো না, এই বাড়িওয়ালাই লুচ্চা, এই জন্য এই বাড়িওয়ালার ফেমিগুলো খারাপ, বুঝেন না এগুলো? হ্যাঁ, এই বাড়িওয়ালাই তো ভালো না, এই বাড়িওয়ালার মধ্যে কোনো বুয়া থাকে না।
একটা ঘটনা এইখানে বলে ঘটছে, আগে একটা লোক এখানে মারা এরকম ঘটনা করে মারছে। এবারে।